দুর্গাপূজা অথবা কালী পূজার যে পুজো প্যান্ডেল থাকে, সেখানে তো অবশ্যই আপনারা শুনে থাকবেন আমার ভয়েস। এছাড়াও প্রচারমূলক যে কোনো রকম আমি কিন্তু ভয়েস রেকর্ডিং করে থাকি। আর হ্যাঁ, আপনারা কিন্তু ভাববেন না আমি এখন এই কথাগুলো বলছি। এই কথাগুলি কিন্তু আমি এই মাইকে বলছি না, আমি এই কথাগুলি আমার একটি ভ্লগ মাইক রয়েছে সেটা দিয়ে বলছি। আর দেখতেই পাচ্ছেন আপনারা মাইকের কোম্পানি এবং সাথে আছে ল্যাপটপ। এখানে আমি ভয়েস রেকর্ড করি, এডিটিং করি, এছাড়াও আমি বাইরে থেকেও এডিটিং করিয়ে নিই। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই আপনারা পেয়ে যাবেন আপনাদের পছন্দ মতো স্ক্রিপ্টে এই ভয়েস রেকর্ডিং। হ্যাঁ, স্ক্রিপ্ট কিন্তু আমিও লিখতে পারি অথবা আপনারাও কিন্তু লিখে দিতে পারেন। এছাড়াও সুন্দর সুন্দর গান দিয়ে, মিউজিক দিয়ে এডিটিং করা হয়। ভয়েস রেকর্ডিংয়ের ক্ষেত্রে কিন্তু অবশ্যই স্টুডিও কোয়ালিটি না হলে শুনতে খারাপ লাগে এবং কানে কথাগুলো এসে পৌঁছায় না। সেই জন্য তাড়াতাড়ি যোগাযোগ করুন আমার সাথে।